বিয়ের পরে আমার হাজবেন্ডের সাথে প্রথম রোজার প্রথম ইফতার ছিল ইফতারের আগে তিনি হাউ মাউ করে অনেকক্ষণ কেঁদেছেন কারণ প্রথম রোজায় তিনি তার বাবা মার সাথে ইফতার করতে পারেন চাকরির সুবাদে আমরা অন্য শহরে থাকি যদিও রোজার আগে প্রায় পাঁচ ছয় দিন তিনি তার বাড়িতেই ছিলেন এবং প্রথম সাহারিও তিনি তার বাড়িতেই করেছিলেন আমিও রোজার আগের দিন অনেকটা পথ জার্নি করে আমাদের ভাড়া বাসায় এসেছি শুধুমাত্র তার সাথে ইফতার করার আশায় আমি যখন ইফতারের আগে আগে তাকে এভাবে কাঁদতে দেখেছি তখন পুরো থ মেরে গিয়ে একটা জিনিসই মাথার মধ্যে গুড়পাক খাচ্ছে যে আমার সাথে ইফতারি করার খুশিটা তার মাথায় একটুও কাজ করে আর অথচ আমি কতটা বোকা আমি তার জন্য যাতে সে তার নিজ বাসায় না থাকার কষ্টটা কিছুটা হলেও বলে থাকতে পারে তার জন্য আমি এতটা পথ জার্নি করে আগে আগে চলে এসেছি ইফতারির সময় আমার চোখ থেকে পানি জড়ে ইফতারির থালায় পড়েছিল আমি ওয়াশরুমে এসে চোখ মুখ মুছে আবারও ইফতার করতে চলে এসেছি কিছুই বলিনি অথবা বুঝতে দেইনি পরদিন দ্বিতীয় রোজায় তাকে আমি অফিস শেষে তাদের বাড়িতে যেতে বলেছি যাতে সবার সাথে ইফতার করতে পারে আর অফিস আসে আমার যাওয়ার সুযোগ নেই যেহেতু তার অফিস থেকে তার বাসা এক ঘন্টার পথ আর আমার অফিস থেকে বেশ অনেকটা দূরে গতকাল থেকে আমি কোনো কাজে মনোযোগ দিতে পাচ্ছি না আচ্ছা স্ত্রী কি কখনোই পরিবার হয় না বিয়ের পরে এরকম অনেক ব্যাপারে আমি তাকে অর্থনৈতিক এবং মানসিক সাপোর্ট দিয়েছি এটা তার পরিবারও দেয়নি তার পরিবারের যথেষ্ট সামর্থ্য ছিল আর আমরা নতুন চাকরিজীবী একটা উদাহরণ দেই বিয়ের পর প্রথম ঈদে তার থেকে আমি একটা গিফটও নিই যাতে সে তার ধার দেনাগুলো শোধ করতে পারে এবং আমার নিজের টাকায় তাকে প্লাস তার পরিবারের সবাইকে কেনাকাটা করে দিয়ে যাতে কারো মন খারাপ না হয় আমি কখনোই চাই না তার পরিবারের সাথে তার দূরত্ব তৈরি করতে তার পরিবারের একটা পার্ট হতে চেয়ে কিন্তু মাঝে মাঝে মনে হয় আমি তার কেউই না আচ্ছা আমিও তো আমার মা বাবাকে ছাড়া ইফতার করেছি আচ্ছা আমার তো কোনো কান্না আসেনি আমার মনে হয়েছে আমি আমার হাজবেন্ডের পাশে আছি যে আমার সবচেয়ে আপন অথচ তার কান্না আমার মনের কি যে একটা প্রভাব ফেলছে যাটা যেটা আমি ভাষায় প্রকাশ করতে পাচ্ছি না আমি তাকে সান্ত্বনা দিয়ে মন খারাপ না করতে বলে তাকে ঠিকই বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছি নিজের মনকে সান্ত্বনা দেওয়ার মতো কিছুই পাচ্ছি না ঠিক এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে পৃথিবীর সব সুখ যদি আমার কাছে এসে দরাও দেয় ও এই কষ্টের কাছে কিছুই না এর পরে একটা নারীর সবচেয়ে ভালোবাসার ও কাছের মানুষ হয়ে যায় তার স্বামী যদি তার স্বামীর কাছ থেকে এরকম আর তার স্বামীর কাছ থেকে এরকম আচরণটা নারীর কাছে কতটা যন্ত্রণাদায়ক এটা একমাত্র সেই নারীই বলতে পারবে এই কথাগুলো ছিল একটা আপুর আপুর কথাগুলো শুনে আসলেই অনেক খারাপ লাগলো সত্যি তো এই পৃথিবীতে একটা মেয়ের কাছে সবচেয়ে আপন হচ্ছে তার স্বামী আর তার স্বামীর কাছ থেকে এরকম আচরণ মেনে নেওয়াটা খুবই কষ্টকর মা ভাই বোন ফ্যামিলি ছেড়ে যে মানুষটার হাত ধরে বেঁচে থাকার স্বপ্ন দেখি দিন শেষে সেই মানুষটাই বুঝিয়ে দেয় পর কখনোই আপন হয় না আমার এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন যাদের কাছে ভালো না লাগে তারা স্কিপ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ